পুরান ঢাকার এক জীর্ণ বাড়ির স্যাঁতস্যাঁতে ঘরে জীবনের সাথে যুদ্ধ করছিল উনিশ বছরের তরুণ আকাশ। দুটো কিডনি বিকল। ডাক্তার জানিয়ে দিয়েছেন ডায়ালাইসিস করে খুব বেশি দিন বাঁচানো যাবে না, দ্রুত কিডনি প্রতিস্থাপন প্রয়োজন। যে পরিবারে তিনবেলা ঠিকমতো খাবার জোটে না, সেখানে পঁচিশ ত্রিশ লাখ টাকার অপারেশন ছিল এক আকাশ কুসুম কল্পনা। আকাশের মা ফিরোজা বেগম ছেলের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছিলেন। বিভিন্ন এনজিও, সমাজ কল্যাণ সংস্থা, কোথাও কোনো আশার আলো খুঁজে পাচ্ছিলেন না। আকাশের বন্ধুরা বলেছিল, টাকা জোগাড় হয়ে যাবে আন্টি, এখন ফেসবুকে মানবিক আবেদন জানালে নাকি মানুষ দেধারছে সাহায্য করে। তারা একটা ফান্ড খোলার চেষ্টা করেছিল, কিন্তু সাধারণ এক ডিগ্রি কলেজের ছাত্রের জন্য খুব বেশি সাড়া মেলেনি। হয়তো ভালো কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলে সাহায্য পাওয়া যেত। মানুষের সেন্টিমেন্ট শুধু মেধাবীদের জন্যই কাজ করে। একটা সামান্য ডিগ্রির ছাত্র মারা গেলে কারও যায় আসে না। তবুও যা সামান্য টাকা উঠেছিল তা ডায়ালাইসিস আর প্রাথমিক টেস্টেই ফুরিয়ে যাচ্ছিল। একদিকে ফুরিয়ে আসছিল টাকা, অন্যদিকে আকাশের শরীর। কিন্তু ফিরোজা বেগম হার মানেননি। তিনি জানতেন টাকা জোগাড় হলেও ডোনার পেতে সময় লাগবে, তাই তিনি হাসপাতালকে অনুরোধ করেন ডোনার খুঁজে রাখতে, যেন টাকা জোগাড় হলেই অপারেশন করতে পারেন। হাসপাতালে সহানুভূতি মিলেছিল। তারা স্যাম্পল টিস্যু সারা দেশের বিভিন্ন হাসপাতালে পাঠিয়ে দেয়। কিন্তু সময় যত গড়াচ্ছিল, আশা ততই ক্ষীণ হয়ে আসছিল। না পাওয়া গেল টাকা, না ডোনার। বন্ধুরা প্রায় হাল ছেড়ে দিয়েছিল। এমনই এক হতাশাপূর্ণ বিকেলে ফিরোজা বেগমের ফোনে একটি অচেনা নাম্বার থেকে কল এলো। ফোনের ওপাশ থেকে এক গম্ভীর কিন্তু সহানুভূতিশীল কণ্ঠ ভেসে এলো, আপনি কি আকাশ সাহেবের মা বলছেন? আমি চট্টগ্রাম সেন্ট্রাল হসপিটাল থেকে বলছি। লোকটি যা জানালো তা ছিল এক অবিশ্বাস্য স্বপ্ন। তারা আকাশের চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নিতে চায়। শুধু তাই নয়, তাদের ব্লাড ব্যাংকে আকাশের টিস্যুর সাথে মিলে যাওয়া একজন ডোনারও পাওয়া গেছে। ফিরোজা বেগম কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, কিন্তু কেন? আমরা তো আপনাদের চিনি না, এত বড় উপকার আপনারা কেন করবেন? ওপাশ থেকে উত্তর এলো, এটা আমাদের হাসপাতালের এমডি স্যারের ব্যক্তিগত নির্দেশ। তিনি তার পরিচয় গোপন রাখতে চেয়েছেন। আপনারা কালই চট্টগ্রাম চলে আসুন, বাকি সব ব্যবস্থা আমরা করব। চট্টগ্রামে আকাশের অপারেশন সফল হল। হাসপাতাল সম্পূর্ণ নিজ দায়িত্বে সব ব্যবস্থা করেছে। নতুন কিডনি আকাশের শরীরে অ্যাডজাস্ট হয়ে গেল। কয়েক সপ্তাহের চিকিৎসায় সে ধীরে ধীরে পুরোপুরি সুস্থ হয়ে উঠল। যে ছেলেটা মৃত্যুর প্রহর গুনছিল, সে এখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে। কিন্তু এরই মধ্যে একদিনও সেই অচেনা সাহায্যকারী তাদের দেখতে বা কথা বলতে আসেনি। আকাশের মা জানে না কিসের স্বার্থে লোকটা তাদের সাহায্য করছে, কোনো বিপদে ফেলবে তো না। হাসপাতাল থেকে ছাড়ার দিন তারা যখন চেক আউট করবে, একজন স্টাফ তাদের সাহায্য করতে এগিয়ে এলো, কিন্তু বাইরে এসে বাড়ির গাড়িতে না তুলে একটা বিলাসবহুল গাড়িতে তাদের উঠিয়ে দিল। ড্রাইভার জানালো, এমডি স্যার তাদের তার বাসায় দেখা করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আকাশের মা চিন্তায় পড়ে গেল, নিজের হাসপাতালে দেখা না করে বাড়িতে কেন? হয়তো অযথা ভাবছে, একটা ধন্যবাদ দেওয়ার সুযোগ ছাড়া তার তো দেওয়ার কিছু নাই, তাই চিন্তা করে কি হবে?
তারা এমডির বাসায় পৌঁছালো। সাজানো গোছানো একটা রাজপ্রাসাদের মতো বাংলো বাসা। বিশাল একটা বাংলোর ড্রয়িং রুমে বসে আকাশ আর ফিরোজা বেগম অপেক্ষা করছিলেন অচেনা সাহায্যকারীকে দেখার আশায়। হঠাৎ চোখ আটকে গেল একটা দেয়ালে, আর মা ছেলে যেন আকাশ থেকে পড়ল। ঘরের দেয়ালে দামি দামি পেন্টিং, কিন্তু একটা দেয়ালে শুধু একটা মানুষের ছবি বাঁধানো। সাদামাটা চেহারার এক মধ্যবয়সী লোক, যার চোখে ছিল সরলতার ছাপ। ফিরোজা বেগম ছবিটি দেখার সাথে সাথে জমে বরফ হয়ে গেলেন। তার হাত পা কাঁপতে শুরু করল, কারণ এই মুখ এই মুখ তার স্বামী, আকাশের বাবা রহিম শেখের। আকাশও বুঝতে পারছে না কি হচ্ছে। যে মানুষটা বিশ বছর আগে তাদের এক পয়সা না দিয়ে বাড়ি থেকে উধাও হয়ে গেছিল। ঠিক তখনই ঘরে প্রবেশ করলেন হাসপাতালের এমডি জনাব শাহরিয়ার, একজন মধ্যবয়সী সুদর্শন পুরুষ। তিনি ফিরোজা বেগমের অবস্থা দেখে বললেন, চিনতে পেরেছেন, তাই না? কিন্তু আকাশের মা ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। তার চোখ দুটো ঘৃণায় জ্বলছে। সে চিৎকার করে বলল, হ্যাঁ চিনেছি। একজন প্রতারককে চেনা কঠিন কিছু নয়। যে লোকটা নিজের স্ত্রী সন্তানকে ফেলে পালিয়ে যেতে পারে, তার ছবি আপনি আপনার দেয়ালে টাঙিয়ে রেখেছেন। কি সম্পর্ক আপনার ওই লোকটার সাথে? শাহরিয়ার বললেন, সে আমার বন্ধু, আমার জীবনের সবচেয়ে আপন বন্ধু। বন্ধুর ছবি দেয়ালে রাখা কি অপরাধ? আকাশের আগে ফুসছে। একজন প্রতারকের বন্ধুর কাছে সাহায্য নেওয়ার চেয়ে মরে যাওয়া ভালো ছিল। সে আমাদের ফেলে না পালালে হয়তো আজকে আমার এই অবস্থা হতো না। আমাদের পথে বসিয়ে গেছে, এখন আবার বন্ধু দিয়ে সাহায্য করার অভিনয়। এখন নিশ্চয়ই বলবেন আমাকে কিডনি দানও করেছে ওই লোকটা। আমার শরীরে আমি ওই নরকের কীটের কিডনি রাখব না। শাহরিয়ার সাদ শান্তভাবে আকাশের দিকে তাকালেন। তার চোখে ছিল গভীর বেদনা। তোমার বাবা তোমাদের ফেলে পালিয়ে যাননি আকাশ, তিনি তোমাদের অনেক ভালোবাসতেন। তিনি টেবিলের ড্রয়ার থেকে একটা পুরানো জীর্ণ ডায়েরি বের করলেন। এটা তোমার বাবার ডায়েরি। তিনি বলতে শুরু করলেন, বিশ বছর আগে যখন আমি এই হাসপাতালটা তৈরি করছিলাম, তখন তোমার বাবা এখানে একজন রাজমিস্ত্রি হিসেবে ঢাকা থেকে আসে। সেদিন আমি সাইট পরিদর্শনে গেছিলাম। হঠাৎ ক্রেনের তার ছিঁড়ে কংক্রিটের এক বিশাল স্ল্যাব আমার উপর পড়তে শুরু করল। আমি নিশ্চিত মৃত্যুর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ঠিক সেই মুহূর্তে তোমার বাবা দৌড়ে এসে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন। আমি বেঁচে যাই, কিন্তু স্ল্যাবটা তার উপর পড়ে। তিনি সেখানেই মারা যান। পুরো ঘর তখন স্তব্ধ। আকাশ আর ফিরোজা বেগম যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। শাহরিয়ার সাহেবের চোখ দিয়ে জল পড়ছিল। আমি তার পকেটেই ডায়েরিটা পেয়েছিলাম। এর প্রতিটি পাতায় শুধু তোমাদের কথাই লেখা ছিল, তোমাদের জন্য জমানো টাকার হিসেব, তোমার ভবিষ্যতের স্বপ্ন, কিন্তু কোথাও কোনো ঠিকানা ছিল না। আমি বহু বছর ধরে তোমাদের খুঁজেছি, কিন্তু পারিনি। আমার এই দ্বিতীয় জীবন আল্লাহ তোমার বাবার মাধ্যমে আমাকে দিয়েছেন। তোমার বাবা মরে গিয়ে আমাকে শিখিয়েছেন মানুষকে সাহায্য করতে তাকে চেনার প্রয়োজন নেই। সম্পূর্ণ অচেনা কাউকে কোনো স্বার্থ ছাড়া যে সাহায্য করা যায়, তা আমি কখনো বিশ্বাস করতাম না। তাই আমি তার এই ছবিটা আমার ড্রয়িং রুমে রেখেছি। এই ছবিটা আমাকে প্রতিদিন মানুষ হতে শিখায়, আমাকে মনে করিয়ে দেয় মানবতা সবার ঊর্ধ্বে। দেয়ালের ছবিটাও এই ডায়েরি থেকেই নেওয়া। এই ছবিটাই আমার জীবনের সবচেয়ে বড় বন্ধু।
ফিরোজা বেগম কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, তাহলে এতদিন পর আমাদের কিভাবে খুঁজে পেলেন? শাহরিয়ার সাহেব একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দুর্ঘটনার পর তোমার বাবার ডিএনএ আমাদের কাছে সংরক্ষিত ছিল। ঢাকার হাসপাতাল থেকে যখন আকাশের স্যাম্পল আসে, সেটা আমাদের ডেটাবেসে থাকা তোমার বাবার ডিএনএর সাথে নাইনটি নাইন পার্সেন্ট ম্যাচ করে। তখনই আমি বুঝতে পারলাম নিয়তি আমাকে আমার বন্ধুর ঋণ শোধের একটা সুযোগ দিয়েছে। কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি আমার বন্ধুর ছেলেকে আমি এমন মৃত্যুশয্যায় খুঁজে পাব। কথাগুলো বলতে বলতে দেশের অন্যতম ক্ষমতাবান মানুষটা শিশুর মতো কান্নায় ভেঙে পড়লেন। তোমাকে সাহায্য করতে পেরে আমার বুকের ওপর থেকে বিশ বছরের এক বিশাল ঋণের বোঝা একটু হালকা হলো বাবা। আর আকাশ আর ফিরোজা বেগম, যে মানুষটাকে তারা গত বিশ বছর ধরে প্রতারক, বেইমান ভেবে ঘৃণা করে এসেছে, অভিশাপ দিয়েছে, সেই মানুষটা আসলে তাদের জন্য সংগ্রাম করতে গিয়েই একটা অচেনা মানুষকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়েছেন। এই অবিশ্বাস্য সত্যটা তাদের দুজনের জমানো সব ঘৃণা, সব অভিমানকে চোখের জলে ভাসিয়ে নিয়ে গেল। কয়েকদিন পর শাহরিয়ার সাহেব ফিরোজা বেগমের হাতে একটা ফাইল তুলে দিলেন। ভাবি, এই হাসপাতালের প্রতিটা ইটের ওপর রহিম ভাইয়ার ঘাম আর রক্ত লাগানো আছে। আমি শুধু ঋণের বোঝা নামাতে চাই না, আমি আমার বন্ধুকে তার যোগ্য সম্মানটুকু দিতে চাই। ফাইলটি ছিল হাসপাতালের মালিকানার। সেখানে লেখা ছিল, চট্টগ্রাম সেন্ট্রাল হসপিটালের দশ শতাংশ শেয়ার এখন থেকে ফিরোজা বেগমের। আকাশ তার মায়ের কাঁধে হাত রাখল। তার চোখে আর জল ছিল না, ছিল বাবার জন্য এক আকাশ সমান গর্ব। সে বুঝতে পারছিল তার বাবা তাদের ছেড়ে যাননি, মরে গিয়েও এখনও তাদের ছায়া দিয়ে যাচ্ছেন। তিনি শুধু রাজমিস্ত্রির সাধারণ জীবন থেকে উঠে একজন সত্যিকারের বীরের মতো অমরত্ব লাভ করেছেন। যে রক্ত একদিন ঘৃণা তৈরি করেছিল, সেই একই রক্ত আজ ভালোবাসার এক অবিশ্বাস্য ঋণ হয়ে তাদের জীবনে ফিরে এসেছে। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায়, চেনা অচেনা প্রতিটা মানুষ আমাদের ভাই, আমাদের বন্ধু। তাই যে কোনো জায়গায় কাউকে বিপদে দেখলে প্রতিদানের প্রত্যাশা ছাড়া সাহায্য করা উচিত। হয়তো বিনিময়ে আল্লাহ আমাদের অনেক গুণ বেশি প্রতিদান দেবেন। অন্য কোনো জায়গায় অন্য কোনো গল্পটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার জীবনের অভিজ্ঞতা।